না? এটা কার গাড়ি? আপনার? এ আশেপাশে কোথাও আছে এখানে? এ এটা কার?
ওইখানে একটা কাপড়ের দোকান আছে।
এটা কার?
এ আলাদা এটাকে বুইয়া এগুলো কার কথা কয় না? এ রে হালাজন মিয়া না আমি দোকান
এই এই দোকানদারের নাকি এটা?
এটা কি দোকান?
কার এটা?
এটা এখানে থাকবে না, বুঝতে পারছেন? যদি থাকে তাহলে দোকানদার যারা আছেন তারা দায়ী থাকবেন।
পিছনে আপনার দোকান কিন্তু। এই জুয়েল, এটা উঠে
লিটন সাহেব, আপনার দুই একজন লোকজন লোক দেন না আমাদেরকে, এগুলো একটু ইয়ে করে দিই,
এ আলাউদ্দিন, এ বাবলু,
উঠে যান তো, উঠে যান।
একটু ডাকেন, দুই দু একজন লোক ডাকেন।
এ বাবলু।
এই যে ফুটপাতের উপর, আমার কথা
এই এই বিজি অবস্থার মধ্যে কেন আপনি
না না স্যার, ওদের চব্বিশ তারিখ উদ্বোধনের ডেট দিচ্ছে তো, এরা এখনই উঠাই ফেলতেছে।
শোনেন, আমার কথা সেটা না, আপনি যাই করেন, আপনি এটা প্রথমত ফুটপাতে রেখেছেন, দ্বিতীয়ত ডেকে রাখেননি, খোলা অবস্থায় রেখেছেন।
এখন উঠে যাবে, এখন উঠে যাবে সব। জি,
এখানে মানুষ চলাচলের কোনো সুযোগ আছে?
পুরো ব্লক করে দিয়েছেন আপনি?
এটা এখনই উঠে যাবে স্যার।
আর কোনো উঠবে না, মানে আমাদের দেখে এগুলো বলবেন না।
না না না, কাজ তো চলতেছে স্যার, আওয়াজ শুনতেছেন তো, টাইলসের কাজ চলতেছে। আমি এখন উঠে ফেলতেছি, আপনি উপরে একটু এখনই উঠে ফেলতেছি স্যার।
এটা এটাকে আমি নিয়ে যাবো এখন?
স্যার আমি উঠে ফেলতেছি, আমি আপনি কাজ কাজ চলতেছে তো,
কখন উঠাবেন আপনি? তো আপনার লেবার কই? লেবার লাগান, তাড়াতাড়ি লাগান।
লেবার আসতেছে স্যার।
হুম,
জরিমানা দিয়ে রাখছে, ফুটপাত বলতে বলতে আপনি তো আলা মানে একটা একটা গাড়িতে রেখে আপনি এই কাজটা করতে পারতেন, এটা তো আপনি স্থায়ীভাবে এখানে রেখে দিচ্ছেন।
এটা আপনি বালিতে রাখছেন,
স্যার এটা তো স্যার এটা তো এটা তো আমরা রাখছি, উঠে নিয়ে যাচ্ছে, এটা কন্টিনিউয়াসলি কাজ করতেছে স্যার। আপনি তো আমাকে জানেন, এই তো আমরা এটা সরাই ফেলতেছি।
অধীনেই হচ্ছে, তাই না?
ভবনটা তো আপনার, আপনি বলেন ম্যানেজারে আবার চালান কেন?
হ্যাঁ,
না না স্যার, ওটা ব্যাংকের টাইলস করা, ওটা ব্যাংকের দায়িত্ব।
আমি আপনাকে বলি, আপনি আমি আপনাকে তিরিশ মিনিট সময় দিলাম।
ঠিক আছে স্যার, আমি উঠাই ফেলতেছি, আমি এখন উঠাই ফেলতেছি, উঠাই ফেলতেছি।
তিরিশ মিনিটের মধ্যে এগুলো একটা বালিও বালি কণাও থাকবে না এখানে। আমার কথা বুঝেন না কি বলছি?
ঠিক আছে,
এটা আপনি গণ উপদ্রব সৃষ্টি করতেছেন, বুঝতে পারছেন?
ঠিক আছে,
তিরিশ মিনিট সময় দিলাম, আপনি কিভাবে পারবেন সেটা আপনার তাড়াতাড়ি দ্রুত।
এখন উঠে যাবে ইনশাআল্লাহ।
তো এইগুলো এখানে রাখছেন কেন?
এই যে ওই যে ওইটা দেখেন,
এই দোকানের মালিক কই? তা রাখছেন কেন আপনি সেটা বলার আগে? হ্যাঁ,
ফুটপাতটাকে নিজের জায়গা মনে করেন?
আপনি আপনাকে এর আগে কিন্তু সতর্ক করা হয়েছিল, আপনি আবার এই একই কাজ করেছেন।
আগে সতর্ক করা হয়ে থাকলে এখন তো আর সতর্কতার কোনো ইয়ে নাই।
না, এই হৃদয় আসে, ঠিক আছে।
জরিমানা স্যার,
আপনাকে এর আগে বলা হয়েছে কিনা বলেন? আমি বলেছি কিনা? আপনি প্রতিদিন প্রতিদিন রাখতেছেন এটা? না, প্রতিদিন রাখতেছেন। ইয়া করো হৃদয়,
এই পারপাসের দোকান অবশ্যই প্রতিদিন রাখে,
ওনাকে জরিমানা করো, জরিমানা দেন।
জরিমানা দেন। আর এটা তিরিশ মিনিটের মধ্যে এগুলো সরান, তিরিশ মিনিট, তিরিশ মিনিট ইফতার পরে না, তিরিশ মিনিট সময় দিলাম।
কি মনে হচ্ছে আপনার?
আপনি কি আমি ইয়ার কি করতে আসছি?
গল্প করতে আসছি, মজা করতে আসছি?
এই এই লেবারকে।
এই এদিকে এসো, এদিকে এসো।
আপনি বলতেছেন ইফতারের পরে নিব,
নাম বলেন।
এই শুনেন, আপনি ইফতারি পরে বলছেন না, আমি তিরিশ মিনিট সময় দিলাম, তিরিশ মিনিটের মধ্যে না সরে আপনাকে এখন থার্টি ফোরে নিয়ে আমি চালান দিব, একদম সোজা কথা বলে দিলাম।
আছেন নাকি এখনো?
কথা কন না, বলে আসি কাছে কথা কন।
তাহলে কি অবস্থা জানেন না, ভাব দেন না, কথা বলার স্টাইল দেখেন না,
আপনি এই এই জিনিসগুলো এখানে রেখেছেন, ঠিক আছে? এটা দণ্ডবিধি আঠারোশো ষাটে দুশো একানব্বই ধারায় অপরাধ, ঠিক আছে? ওই ধারায় আপনাকে তিন হাজার টাকা জরিমানা করা হলো। এখন এই তিন হাজার টাকা আদায় করেন, নাহলে পুলিশ গাড়িতে কেন সম্ভব নয়?
তাহলে পুলিশ থানায় যাবেন।
তাহলে ওই অনাদায়ে ওনার সাত দিনের বিরাশ্রম কারাদণ্ড, একটু জেল কাটে আসুক, গাড়িতে তোলেন, তাহলে জরিমানা আদায় করেন, না হলে কিন্তু সাত দিনের জেল কেটে আসেন।
তাহলে তাহলে জেলে যাবেন।
বারবার সতর্ক করা হয়েছে, বারবার মানে
হ্যাঁ, জরিমানা তো হিসেবে মানে কম হয়ে গেছে। সতর্ক করার পরে যারা শুনবে না, এগুলো তো এরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল না, এরা মনে করে যে মানে এটা তো বলার জন্য বলে গেছে,
আইনের প্রতি মানে কি বলবো আর, আমরা মানুষের মানে হুম ডেসপারেট হয়ে গেছে মানুষ।
মানুষের ইয়ে কমে গেছে, ভয় ভীতি বা রেসপেক্টটা কমে গেছে। কারণ আমরা অনেক বেশি সিম্প্যাথাইজ থাকি যে ভাই আর কইরেন না বইলা চলে যাই, তারা এটাকে সুযোগ নেয়।
কিন্তু থাকার কারণে
আপনাকে মেরে যায় তাহলে কি হবে?
তাও আবার এদিকে বিদা বসছে, যেদিকে গাড়ি আছে
হ্যাঁ, গাড়ি দেখার তো সুযোগই নেই আপনার।
এখানে কে বসতে বসতে
মানে আপনারা কখন মানে নিজের ভালো বুঝবেন আমি তো বুঝতেছি না, নিজের ভালো কখন বুঝবেন? যাবো বলে কি আবার আপনি বসে আছেন?
এখানে বসা লাগে কেন?
হ্যাঁ, ভিতরে যান, ভিতরে যান, এই ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও।
ভিতরে যান, যার কিনার সে ভিতর থেকেও কিনবে, যার কিনার না সে রাস্তার উপর থেকেও কিনবে না।
এই আঙ্কেল, আপনাকে কি আলাদা করে বলতে হবে?
এই।
এখানে বসাই যাবে না,
ভিতরে যা, ভিতরে।
একরাম হার্ডওয়্যার সামনে কিছু আছে না?